সারা বাংলার জনগণে বাঁধিয়া একজোট, ভিপি নুরের ট্রাক মার্কায় দিব সবাই ভোট, হায়রে দিব সবাই ভোট।
সংগ্রামী ছাত্র ও শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম। ভিপি নূরের পক্ষ থেকে সকল ভোটার ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী সালাম।
সবাই বলে কেন্দ্রে যাবে, ট্রাক মার্কায় ভোট দিবে। সবাই বলে কেন্দ্রে যাবে, ট্রাক মার্কায় ভোট দিবে, ঘরে দিয়া তালা।
সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা।
জি হ্যাঁ ভাই, জামালপুর সদর ৫ আসনের গণ অধিকার পরিষদ মনোনীত আপনার আমার সকলের প্রিয় বান্ধব, চিরচেনা মুখ জনাব জাকির হোসেন জাকির ভাইকে ট্রাক, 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 ট্রাক মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জামালপুর সদর ৫ আসনবাসীর খেদমত করার সুযোগ দিন।
সারা বাংলার জনগণে বাঁধিয়া একজোট, ভিপি নুরের ট্রাক মার্কায় দিব সবাই ভোট, হায়রে দিব সবাই ভোট। সবাই বলে কেন্দ্রে যাবে, ট্রাক মার্কায় ভোট দিবে।
সংগ্রামী ছাত্র ও শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম। ভিপি নূরের পক্ষ থেকে সকল ভোটার ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। জি হ্যাঁ ভাই, জামালপুর সদর ৫ আসনের গণ অধিকার পরিষদ মনোনীত আপনার আমার সকলের প্রিয় বান্ধব, চিরচেনা মুখ জনাব জাকির হোসেন জাকির ভাইকে ট্রাক, ট্রাক, ট্রাক।
সবাই বলে কেন্দ্রে যাবে, ট্রাক মার্কায় ভোট দিবে, ঘরে দিয়া তালা।
সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা।
ট্রাক মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জামালপুর সদর ৫ আসনবাসীর খেদমত করার সুযোগ দিন।
সারা বাংলার জনগণে বাঁধিয়া একজোট, ভিপি নুরের ট্রাক মার্কায় দিব সবাই ভোট, হায়রে দিব সবাই ভোট। সবাই বলে কেন্দ্রে যাবে, ট্রাক মার্কায় ভোট দিবে।
সংগ্রামী ছাত্র ও শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম। ভিপি নূরের পক্ষ থেকে সকল ভোটার ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। জি হ্যাঁ ভাই, জামালপুর সদর ৫ আসনের গণ অধিকার পরিষদ মনোনীত।